মাঘ মাস হলো বাংলা মাসের ক্যালেন্ডার অনুযায়ী দশমতম মাস। হিন্দু শাস্ত্রে এই মাঘ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব 2026 সালে মাঘ মাসে অমাবস্যা কবে পড়েছে এবং মাঘ মাসে পূর্ণিমা কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2026 সালে মাঘ মাসের অমাবস্যা পড়েছে ইংরেজি 18ই জানুয়ারি 2026 সাল, বাংলার চৌঠা মাঘ 1432 সাল রবিবার। এরপর আমরা জেনে নেব মাঘ মাসের মৌনী অমাবস্যার তিথি কখন পড়ছে এবং কখন শেষ হচ্ছে। অমাবস্যার তিথি শুরু হবে ইংরেজি 17ই জানুয়ারি 2026 সাল, বাংলার তেসরা মাঘ 1432 সাল শনিবার। রাত্রি 12টা বেজে 15 মিনিট থেকে অমাবস্যা তিথি শেষ হবে ইংরেজি 18ই জানুয়ারি 2026 সাল, বাংলার চৌঠা মাঘ 1432 সাল রবিবার রাত্রি 1টা বেজে 32 মিনিট পর্যন্ত। মাঘ মাসে ব্রত উপবাস ও নিশি পালন করা হবে ইংরেজি 18ই জানুয়ারি 2026 সাল, বাংলার চৌঠা মাঘ 1432 সাল রবিবার।
2026 সালে মাঘী পূর্ণিমা পড়েছে ইংরেজি 1 ফেব্রুয়ারি 2026 সাল রবিবার। পঞ্জিকা অনুসারে মাঘী পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি 31শে জানুয়ারি 2026 সাল শনিবার সন্ধে 5টা বেজে 43 মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি 1 ফেব্রুয়ারি 2026 সাল রবিবার শেষ রাত্রি 4টে বেজে 45 মিনিট পর্যন্ত। আমার আজকে ভিডিওটা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।